কাঠা ভুঁইর ধান সব পুড়ে দিল। আমি এখন কি খাবো আমার এই তিনটে ছেলে পেলে কচু কাঁচা নিয়ে?
মেহেরপুর সদর উপজেলার বারাকপুর গ্রামে আগাছানাশক বিষ প্রয়োগ করে এক অসহায় পরিবারের দশ কাঠা জমির ধান পুড়িয়ে নষ্ট করার অভিযোগ উঠেছে একই গ্রামের অম্মতর ছেলে মনিরুল, লুৎফলের ছেলে হামিদুল ও হামিদুলের ছেলে মিন্টুর বিরুদ্ধে। গত আটাশে আগস্ট বুধবার রাতের কোনো এক সময় ফকিরজল নামক মাঠে এই ঘটনা ঘটে। অভিযুক্তরা শুধুমাত্র এ ঘটনায় নয়, এর আগেও বিভিন্ন ফসল নষ্ট এবং ওই জমির পাশেই আরেকটি জমি জোরপূর্বক দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী আল্লাদি খাতুন।
ভুঁই জোর জবর করে দখল করতে চাই। হ্যাঁ, এই ধান আঠাশ তারিখে ধান পুড়ে দিয়েছে। হ্যাঁ, আঠাশ তারিখে আমার বড় শ্বশুর মতারালা সে এসে বলছে ছোট বউ তোমার ধান দেখো পুড়ে দিতে সব।
জানা গেছে, পৈতৃক সূত্রে ওই জমির মালিক ফিরোজ আলী। অভিযুক্তরা জমির ওয়ারিশ দাবি করে দীর্ঘদিন ধরেই ফসল কর্তন ও দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জমি নিয়ে দুপক্ষ আদালতে পৃথক পৃথক মামলা দায়ের করেছেন, যা বর্তমানেও চলমান রয়েছে। কিন্তু আদালতের আদেশ অমান্য করেই তারা ওই জমি দখল নিতে মরিয়া হয়ে উঠেছেন। স্থানীয়রা বলেন, এই জমিতে আগে ফিরোজের বাবাকে আমরা চাষাবাদ করতে দেখেছি। ফিরোজের বাবা মারা যাওয়ার পর এখন ফিরোজ চাষাবাদ করেন। সেই জমি জোরপূর্বক দখল করতে বিভিন্ন সময় ফসল পুড়িয়ে নষ্ট করেন তারা।
ওই থেকে দেখছি কিংবা বাপ দাদার আমল থেকে দেখছি যে যে ব্যক্তি ধান না গেছে ওই ব্যক্তি বাপ দাদাই করে জমিটা, কিংবা এখনও তার ছেলেই করে জমিটা।
ধানটা পুড়ে দিতে এই বিধি চারটি খ্যাত পোড়াইলো, চারটি খ্যাত পোড়াইলো, একটা খ্যাত ওরা নিজে নিজে দেয় না, প্রতিটা খ্যাত ধরো পুড়িয়ম করে হোড়া করে দিয়ে যায়।
ধান, এই ধানটা দেখতে খারাপ লাগে, সবাই মানে ধানটা পুড়িয়ে দিতে দেখতে অত্যন্ত খারাপ লাগে, মানুষ মানুষ পায় না।
এগুলা ধরেন খুবই অন্যায়, এগুলা তো তাই না, এগুলা সে পেকে গেলে কেটে নিয়ে গেলে ওই তো সেও খাইতো, সে তো করেনি।
হয়তো ঘরে তোলা মানে ও তো ঘরে খাবারই নেই। ধানটা পেকে গেলে সেও নি, একেও নি, সে তো করলো না। এই তো তিন চারি সাইড তোমরা চোখাই দেখছো, এই সাইড পেলে এখন উপায় কি?
ফিরোজের স্ত্রী আল্লাদি খাতুন বলেন, এই জমিতে আমি নিজেই চাষাবাদ করি, কিন্তু যখনই কিছু আবাদ করি তখনই তারা ক্ষতি করে দেয়।
যা সেরে ফিরিনি এই জমি যখনই চাষ করে আমার স্বামী একটু পাগল ধরনের বলি আমার স্বামীকে মারধর করে, মারতে যায়, আবার এই জমি দিতে আবার যখনই আবাদ করতে আবার ঝুড়ি দেয়, গ্যামা করলাম গ্যামা ঝুড়ি দিল, পুড়ি দেয়। আমার জমি আবাদ করতে গেলাম, চাষ করতে গেলাম, আমার হ্যান্ডেল পাতি সব চুরি করে নিয়ে গেল। আমার স্বামীকে মারলু ধরলু, এরা অনেক নাচির বল বলি আমার স্বামী পাগল ছাগল বলি সব জিনিস কেরি করে নিয়ে যায়।
এ বিষয়ে জানতে অভিযুক্ত মনিরুলের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলেও তিনি ফোন রিসিভ করেননি।